আল্লাহ বলেছেন কষ্টের আছে সুখ কষ্টের আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন কয়দিন না খেয়েছিলাম বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব না অসুস্থ যে ছিল খালি এটা খেয়াল আছে না নাই তার মানে ইন্নামা ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সবার আল্লাহ পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসারা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গালি দিছে এ ওর না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আহা কত বড় পাগল তুই মল্লি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর লুজ হোপ এভরিটাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো ইউ ফিল সো আর সো And never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah. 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 You'll find your way. Insha'Allah. Insha'Allah. InshaAllah you'll find a way every time you feel like you cannot go on you feel so lost that you are so alone don't despair and never lose hope cause Allah is always by your side inshaAllah

কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বি什ন এসে ইসলামের কাছে যখন ওহী নাযিল হতে শুরু করলো বি什ন এসে ইসলাম ওহীর কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুমি পৌঁছে দিতেন মিশনবি সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া আইয়ুহার রাসূল বলিগ মা উনজিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি অভি থেকে যা নাযিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অভি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন অভি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস আসে নাই বিষ্ণনবী তো অবাক ঘটনা কি অভিনাবে না কেন আর না আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশিদটা বিষ্ণনবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব ভুল লাগেছে আল্লাহ আল্লাহ মোহাম্মদ ছেড়ে দিয়েছে বিশ্ব নবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসেনি না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিশ্বনসী ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহিয়াসনা কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোন অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ে এরকম হতাশ লোক আছে না নাই কি রে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন নবীকে আল্লাহ আশ্বাস করলেন আর এই সূরাটা নাযিল করলেন আর বললেন ওযাদ আলো দুহamani আলো আলো প্রভাতের সূর্য কিরণে শপথ লুকআপ দা সানলাইট इट्स अ ভেরি বিউটিফুল ডে আউট देयर নবী হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক্তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দহmani আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাসতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমরা দেখা যায় তো না এজন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরআন কে কি বলেছে কি যাবুন আনসালাহু ইলাইকা লিতুখরি জান্নাস

আমার বায় আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ সুমান্লা পড়েন

আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন গালি দেয় ওরা বলে যে আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না বুঝে শুনে উত্তর দিন চব্বিশ ঘন্টা আলো তিনশো দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে 365 দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমনে আবার সব সময় ঘুট গুটে অন্ধকার আলো নাই ভাল লাগে না খেত কামরা চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বোঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখা আপনারে বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়দ্দুহা

সুবহানাল্লাহ পড়েন তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে নাই আজান যখন দেই আল্লাহু আকবারের পরে বিশ্ব নবীর নাম আছে না নাই আছে একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপতার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহানি আকা চিল্লায় বলেন ইন্না শাহানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিকই না ও নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ওহির একটা পাওয়ার আছে না নাই আছে আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপর নাজিল করা হতো পাহাড়গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো সূর্যের যেমনি কিরণ আছে তেজ একটা এই তেজ এই কিরণ আপনি সবসময় সহ্য করতে পারবেন না ওই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন অভিনাজিল করা বন্ধ করে রেখেছি পরে ইচ্ছে করে আমি নাজিল করিনি সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বুখারির বর্ণনা মায়েশা বলতেন শীতের রাতে কোন কোন মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাতটা আলাইয়া তাফাসাদু জাবিন আরাকান বিশ্বনবীর দাড়ি আর থুতনি বেয়ে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামে সুবহানাল্লাহ না এটা কওলান সাকিলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআন আয়াত নাযিল হতো ওটের বকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমির মধ্যে নিয়ে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির ভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শান্ত যায়েদ বিন সা বিশ্বনবীর পালক পুত্র

আমার পায়ের হাড্ডি ফেটে যাবে আমার পা টা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে করোনার আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনারে গালি দেয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে করোনা আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লা পড়তে হবে আল্লাহ হাফ বার এই জন্য আল্লাহ বললেন ওদ হাফ ওয়াল্লাইলি দা সাজ মা কার মা কলা

হ্যাঁ চাল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরেকা রাত আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হল স্থায়ী ঠিকই না বল তুরো নল্হায়াত দুনিয়া তুঁহ রু আ বা ক তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লা বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিকই না কার কথা দুনিয়া স্থায়ী না খেরা স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা লেলো দুনিয়া তোমারি হে কিন্তু জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারি হে ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কি না সেটাই বিশ্বনবীরে বললেন নবী কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সূরাটা যে শান্তির সুরা অনুপ্রেরণার সুরা সুরা যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপরে বিশ্ব নবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন বলে সূফাই অ অতি কারব বুঙ্কা ফাতার বা অনবি এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো বলে সোফাই অথিকার বোকা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করবো ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব হতার বা ওগুলো আপনি খুশি হয়ে যাবেন সুবান্লা পরে আল্লাহর কাজে হলো বিশ্ব নবীর খুশি রাখা ভেরিলি আম কেন গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আপনারা দেবেন নবী আপনি খুশি হয়ে যাবেন

কিমান আর ওই নবীর পরিচয় হিংচার্ডার এস এ লিভার ল মেকার সোসাইটি মোহাম্মদ ইস দা সুপারম্যান অব দা ওয়ার্ল্ড অসাধারণ ব্যক্তিত্ব আনপেরালাল পার্সোনালিটি মনার জীবন নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এটা তলা লাভহীন সাগর বিষ্ণু নবীর জীবনে একটা সাগর কিন্তু সাগরের কি নাই সুবহানাল্লাহ না এ যে খুশি রাখা কার কাজ যেখানে বিষ্ণু নবী হতাশ যেখানে বিশ্বনবীর মন খারাপ বিষ্ণু মন ভালো করে দেয় কে এজন্য আল্লাহ বলেন ওয়ালা সাউফায় ইউতিকা রব্বুকা অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন কিভাবে নবী খুশি হয়েছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব নবীর প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সোমান্লা পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি ঘেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজুদারের নামাজ শেষে আল্লাহর কাছে কে ডেকে দে বিশ্বনবী দোয়া করে আল্লাহ اللهم اعز الاسلام بي يا حب الرجلين اليك আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকбул মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দাও ও আল্লাহ দুইজনের একজনকে আমার চাই একজন হল আবি জাহাল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহাল

ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা ভরাই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগি ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপসীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ আকবার বিশ্ব নবীকে দেখে দে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুইজনের একজন যদি কালেমা না পড়ে মাক্কার জামিনে দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখন বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দারুল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশাবাশে সাহাবীরা বসা বিশ্ব চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমর ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন ওমর ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উঁচু করে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিনوں ভেতর লুকিয়ে থাকে যায় মন্মতি জিনوں কেर ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি সুবহানাল্লাহ পড়েন কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নুরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদ আব্দুল্লাহি ওয়া রাসূলুহু বিশ্বনবী